হ্যালো এভরিওয়ান, এই দেখেন আমি উপর থেকে যখন একটু নিচের দিকে নোটিফিকেশন বারটা টান দিলাম, তখন এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই নেটওয়ার্কটা আমি বন্ধ করে দিলাম। এখানে মোবাইল নেটওয়ার্কটাও কিন্তু বন্ধ করা আছে, ব্লুটুথও বন্ধ করা আছে। এখন আমি আপনাদেরকে সেটিং অপশনে যে একদম নিচের দিকে গেলে দেখতে পাবেন গুগল। এই গুগলের মধ্যে যখন ক্লিক করব দেখবেন অটোমেটিকভাবে স্ক্যান করতেছে। তো আমি এখান থেকে ব্যাক করে দিলাম। তো সব কিছু কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বন্ধ, তারপরে স্ক্যান করতেছে। বন্ধুরা, আপনার এরকম ফোন অটোমেটিকভাবে স্ক্যান করতে থাকে, যার ফলে আপনার ফোনে প্রেশার পড়ে, ফোন দ্রুত চার্জ শেষ হয়ে যায়, এছাড়া ফোন হ্যাং করে। আজকে আপনাদেরকে মোবাইল ফোনের এমন চারটি ইম্পর্টেন্ট সেটিং দেখাবো, যে চারটি সেটিং আপনারা অফ করে দিলে তাহলে আপনার ফোন অনেক ফাস্ট কাজ করবে, হ্যাং করবে না। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। প্রথম সেটিংটা অফ করার জন্য আপনারা প্রথমে মোবাইল ফোনের সেটিং অপশনে যাবেন, এরপর সার্চ বার অপশনে যাবেন এবং লিখবেন mobile, M O B I L E, mobile network. Mobile লিখলেই দেখবেন নিচের দিকে মোবাইল নেটওয়ার্ক নামের একটা অপশন চলে আসবে। এ দেখেন জাস্ট মোবাইল লিখছি, সাথে সাথে মোবাইল নেটওয়ার্ক নামের অপশন চলে আসছে। আপনারা এই মোবাইল নেটওয়ার্কের মধ্যে ক্লিক করে দিবেন। বন্ধুরা, এখানে দেখছেন সিম ওয়ান এবং সিম টু দুইটা সিম দেওয়া আছে। তো আপনাদের অনেকেরই কিন্তু সিম ফাইভ জি করা আছে, যার ফলে আপনারা যে সিমে ফাইভ জি করা আছে ওই সিমটাতে ক্লিক করবেন। তো আমি সিম টুতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন প্রিফারেড নেটওয়ার্ক টাইপ, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন একদম উপরে দেওয়া আছে five G, four G, three G, two G auto দেওয়া আছে। বন্ধুরা, বাংলাদেশে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট জায়গাতে এই ফাইভ জি নেটওয়ার্ক কিন্তু নেই, কিন্তু আপনাদের ফোনে অনেকেই চেক করলে দেখতে পাবেন এই উপরে ফাইভ জিতে দেওয়া আছে। তো যার ফলে ফাইভ জি কিন্তু নেই, তারপরেও ফাইভ জি অটোমেটিকভাবে স্ক্যান করতে থাকে, যার ফলে আপনার ফোনের চার্জ দ্রুত শেষ হয়ে যায়। বন্ধুরা, নেটওয়ার্কের স্ক্যানিং মোবাইলেও অনেক বেশি প্রেশার পড়ে, যার ফলে আপনারা অবশ্যই এই নিচেরটাতে four G, three G, two G auto এটাতে দিয়ে রাখবেন। দেখেন এখানে preferred type network four G, three G, two G auto দেওয়া আছে। আমি কিন্তু এরকমভাবে দিয়ে রাখলাম। আপনারা এরকম দিয়ে রাখলে আপনার ফোন কিন্তু স্ক্যানিং থেকে রক্ষা পাবে, যার ফলে আপনার ফোন অনেক ফাস্ট কাজ করবে, এছাড়াও ফোন হ্যাং করবে না। এরপর আপনারা এখান থেকে দুই নাম্বার যে সেটিং সেটা দেখাচ্ছি। তো আমি এখান থেকে বের হয়ে গেলাম। দুই নাম্বার সেটিংটা করার জন্য আবারও আপনারা আপনাদের ফোনের এই সেটিং অপশনে যাবেন, এরপর নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে দেখতে পাবেন গুগল নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর অল সার্ভিসে ক্লিক করে দিবেন এবং একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন ডিভাইস নামের একটা অপশন আছে, আপনারা এই ডিভাইসের মধ্যে ক্লিক করে দিবেন।
দেখেন অটোমেটিকভাবে কিন্তু এখানে স্ক্যানিং হচ্ছে, যে নিচের দিকে অ্যাভেলেবেল ডিভাইস নিয়ার বাই। আমার কিন্তু ওয়াইফাই এবং ডাটা সব কিছু বন্ধ আছে, তারপরে এরকম স্ক্যানিং হচ্ছে। তো আপনারা অবশ্যই এটা বন্ধ করে দিবেন। দেখেন বন্ধ করে দিলাম, স্ক্যানিংটা অফ হয়ে গেল। আপনারা এই অপশনটা বন্ধ করে দিলে আপনার ফোন স্ক্যানিং স্ক্যান করবে না, যার ফলে আপনার ফোন আগের থেকে অনেক বেশি ফাস্ট কাজ করবে, হ্যাং হবে না। এরপর আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। এরপর আপনাদেরকে তিন নাম্বার যে সেটিংটা দেখাবো এটাও অনেক ইম্পর্টেন্ট। তিন নাম্বার সেটিংটা করার জন্য আপনারা আবারও আপনাদের ফোনের সেটিং অপশনে যাবেন এবং সার্চ বার অপশনে যেয়ে লিখবেন ওয়াইফাই। দেখেন ওয়াইফাই লেখার সাথে সাথে ওয়াইফাই স্ক্যানিং নামের অপশন চলে আসছে। আপনারা জাস্ট ওয়াইফাই লিখলেই ওয়াইফাই স্ক্যানিং চলে আসবে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেখেন আমার ফোনে উপরে সব কিছু কিন্তু বন্ধ করা আছে, তারপরে এটা অটোমেটিক স্ক্যানিংটা অন করা আছে। আপনারা এটা অন করা থাকলে এটা অফ করে দিবেন, এই দুইটাই অফ করে দিবেন, তাহলে আপনার ফোন কিন্তু অটোমেটিক আর স্ক্যান করবে না, যার ফলে আপনার ফোন অনেক সেফ থাকবে। এরপর আপনাদেরকে চার নাম্বার সেটিংটা দেখব। চার নাম্বার সেটিংটা করার জন্য আপনারা ফোনের গুগল প্লে স্টোরে যাবেন এবং একদম উপরে লোগোর মধ্যে ক্লিক করে দেবেন। এরপর সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর নেটওয়ার্ক প্রেফারেন্স নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর অটো আপডেট অ্যাপস নামের একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে আপনাদের আপডেট অল অ্যাপস এখানে দেওয়া থাকতে পারে, update with limit, automatic mobile data এখানেও দেওয়া থাকতে পারে এবং আপডেট ওভার ওয়াইফাই অনলি এটাও দিয়ে দেওয়া থাকতে পারে। আপনারা কি করবেন, don't auto update apps একদম নিচেরটাতে দিয়ে রাখবেন। আমি যেরকম একদম নিচেরটাতে দিয়ে রাখছি এরকম নিচেরটায় দিয়ে রাখবেন, তাহলে আপনার সুবিধা কি, আপনার এই অ্যাপসগুলো যখন আপডেট আসবে তখন অটোমেটিক আর আপডেট হবে না, আপনি নিজের সুবিধা মতো আপডেট করে নেবেন। আর অটোমেটিক আপডেট আসলে কিন্তু আপনার ফোন ফোনের রম যে আছে ওই রমটা কিন্তু বেড়ে যায়, যার ফলে ফোন হ্যাং করে। তো দেখেন আমি ব্যাক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এখানে যখন ক্লিক করব তখন এই এখানে আপডেট অ্যাভেলেবেল দেখ, অর্থাৎ সাতান্নটি আপডেট এসেছে। তো আমি সি ডিটেলসের মধ্যে যখন ক্লিক করব দেখেন এখান থেকে সবগুলো কিন্তু আপডেট এসে রয়েছে। তো আপনি এটার সুবিধা হচ্ছে ওইটা যখন নিচেরটাতে দিয়ে রাখবেন তখন আপনি অটোমেটিক আর এই অ্যাপগুলো আপডেট হতে হবে না, আপনি এখান থেকে নিজের সুবিধা মতো যেটা প্রয়োজন সেটা আপডেট করবেন। যেমন এখান থেকে আমার ফেসবুক প্রয়োজন, এজন্য আমি ফেসবুকের আপডেটের মধ্যে ক্লিক করে দিলাম। তো দেখেন এখন কিন্তু ফেসবুকটা পেন্ডিং আছে। তো আমি এটা ওয়াইফাই অন করলেই কিন্তু এখান থেকে ফেসবুকটা আপডেট হয়ে যাবে। বন্ধুরা, আপনার ফোনের এই চারটি সেটিং করে নিলে আপনার ফোন আর কখনোই হ্যাং করবে না, স্লো হবে না, দেখবেন অনেক ফাস্ট কাজ করবে, মোবাইল ব্যবহার করে অনেক মজা পাবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।